আসসালামু আলাইকুম, ব্যাটলস অফ লাইফের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের আজকে যাবো এসএসসি দুই হাজার চব্বিশ অথবা অনার্সে ভর্তি হবা যারা, তাদের জন্য বলছি। অনার্সে ভর্তি হতে গেলে তোমাদের কি কি সাবজেক্ট নিয়ে পড়তে পারবা সেই বিষয়ে আজকে আমি আলোচনা করবো, যে কি কি সাবজেক্ট তোমাদের আছে অনার্সে ভর্তি হওয়ার জন্য। প্রথমে আসি দেখো মানবিক বা হিউম্যানিটিসের জন্য আসি। স্ক্রিনে দেখো, প্রথমে আছে এক নম্বর আছে বাংলা, দুই নম্বর আছে ইংরেজি, তিন নম্বর আছে আরবি। এটা মানবিক ও হিউম্যানিটিসের জন্য। আবার তারপর হলো চার নম্বরে আছে সংস্কৃত, পাঁচ নম্বরে ইতিহাস, ছয় নম্বরে ইসলামিক ইতিহাস সংস্কৃতি, সাত নম্বরে দর্শন, আট নম্বরে ইসলামিক স্টাডিজ, নয় নম্বরে রাষ্ট্রবিজ্ঞান, দশ নম্বরে সমাজবিজ্ঞান, এগারোই সমাজকর্ম, বারোই অর্থনীতি, তেরোই নৃবিজ্ঞান, চোদ্দই গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান, পনেরোই গার্হস্থ্য অর্থনীতি এবং ষোলোই বিএ অনার্স ইন মিউজিক। সাথে তোমাদের বিষয় কোডগুলো দেওয়া আছে। এরপর আসি বিজ্ঞান শাখা, যাকে আমরা সায়েন্স বলি। সেইখানে আছে হচ্ছে আহ প্রথমেই এক নম্বরে আসি বা আঠারো নম্বরেই দেখো, সতেরো নম্বরে পদার্থবিজ্ঞান, যাকে ফিজিক্স, আঠারো রসায়ন কেমিস্ট্রি, উনিশে হচ্ছে প্রাণ রসায়ন বায়োকেমিস্ট্রি এবং উনিশ, তারপরে বিশে আছে হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান বোটানি, একুশ প্রাণী বিজ্ঞান জুলজি, বাইশ মৃত্তিকা বিজ্ঞান সয়েল সায়েন্স, তেইশ পরিসংখ্যান, চব্বিশ গণিত ম্যাথমেটিক্স, পঁচিশে আছে পরিবেশ বিজ্ঞান, ছাব্বিশে আছে ভূগোল ও পরিবেশ। এগুলো সব হলো সায়েন্সের বিজ্ঞান শাখা। এবার আসি ব্যবসায় শিক্ষা বা বিজনেস স্টাডিজ, এটা হচ্ছে আঠাশ নাম্বার হচ্ছে মার্কেটিং, উনত্রিশে ফিন্যান্স, তিরিশে হিসাব বিজ্ঞান, একত্রিশে হচ্ছে ব্যবস্থাপনা। এসব বিষয় হচ্ছে অনার্স সাবজেক্ট, ন্যাশনাল ইউনিভার্সিটি যাকে বলি আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়। এগুলো তোমাদের পড়ার জন্য এই সাবজেক্ট তুমি পড়তে পারবা। অবশ্যই তুমি ভর্তি হওয়ার আগে সাবজেক্ট বিবেচনা করে ভর্তি হবো, পড়া চেঞ্জ করার কোনো উপায় নাই। সেই যে সাবজেক্ট তোমার ভালো লাগবে ওই সাবজেক্ট নিয়ে তুমি পড়ার চেষ্টা করবে। অবশ্যই বিবেচনা করবা যে কোনগুলোতে তুমি নিবন্ধন করে দিতে পারবা। অনেক পরীক্ষা আছে, অনেক সাবজেক্ট আছে যেগুলো তুমি অনেক পরীক্ষা দিতে পারবা, সেই সাবজেক্ট বিবেচনা করে তুমি ভর্তি হবে। এটা শুধু ন্যাশনাল ইউনিভার্সিটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য এটা দেওয়া হয়েছে। এরকম সকল আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। কেমন? আসসালামু আলাইকুম।